আমার নাম হাসান।
আচ্ছা, আপনার কি কাজ করতেন?
এই সাগরের কাছে করতাম। জি, আমরা পনেরো জন ছিলাম বোটে।
কয়জন এই সাগরের কাছে? একই জায়গার নাকি?
না, বিভিন্ন জায়গার।
পনেরো জন।
জি।
তারপর কি হয়েছে ঘটনাটা বলুন তো?
তো আমরা বুধবার দিন সাগরে গেছি, বৃহস্পতিবার ফিশিং করছি, শুক্রবার দিন দিন দশটা আবহাওয়া খারাপ হয়ে গেছে। আবহাওয়া খারাপ হইতে আমরা জাল কাটতে দিয়ে আইতেছিলাম, তখন পিস্কুল দিয়ে একটা লাহার ভাঙ্গে বর্ডার দিছে, এই বর্ডার তলে আমরা পড়ছি। পরে বোট উল্টে হেলাইছে, উল্টে হেলানোর পর আমরা পনেরো জন আর চোদ্দো জন পাইছি, একজন পাইনি। আবার এই চোদ্দো জনের ভিতর দিয়ে একজন স্ট্রোক করে মারা গেছে জায়গায়, ওনারা আমরা এই বোর্ডের সাথে রাখিয়ে আসছি। বাকি ছিলাম আমরা তেরো জন, তেরো জনে ফুলুট লইয়ে আমরা সাঁতার দিছি। তারপরে ওখান থেকে আমরা সাঁতার সাঁতরাইতে মাঝি ছিল আর একজন লোক ছিল, ওনাকে হারাই ফেলাইছি। ওনাকে হারাই ফেলানোর পরে ছিলাম আমরা এগারো জন। এগারো জনের দেয়া সাঁতরে সাঁতরাইতে পরে আরও চারজন রাইতে হারান গেছে, একজন মারা গেছে, বাকি এলে চারজন, চারজন হারাই ফেলাইছে ওগুলো। মানে সবাই তো ক্লান্ত, ফুলের উপরে ছিল, লাহারে নিয়ে গেছে। পরে আমরা একসাথে ছিলাম ছয়জন, আর ওই যে ওকুলে ছিল তিনজন। ওরা তিনজনের পাইছে এক বোর্ডে, আর পরের দিন দশটায় চারটের দিক দিয়ে পাইছে আমাকে ছয়জন এক বোর্ডে। পরে আমরা এইদিকে আইছি আলমগীর মেজের বোর্ডে পাইয়ে নিয়ে আইছি।
পাইছে কিনা তা পাইয়া নিয়েছি। মোট আপনার কয়জন হয়েছে?
আমরা মোট আইছি যে নয়জন,
আর বাকি যারা আছে?
বাকি আছে ছয়জন। ছয়জন আর একজন নাকি পাইছে, তাহলে থাকবে পাঁচজন, দশজন হলে আইছে।
আর একজন তো ওই বোটেই মারা গেছে।
হ্যাঁ,
এখন আপনার পান না কয়জন?
আমরা পাইতেছি না এখন পাঁচজন।
পাঁচজন পাইতেছে।
জি।
উদ্ধার করার পিছনে আপনাদের বেশি অবদান কেন ছিল?
উদ্ধার করার পিছনে ওইরকম তার কোনো অবদান ছিল না, কারণ কেউ যায় না এবার পাইনি কোনো বোট বাড়ি। তো লাস্ট পর্যায়ে আলমগীর মাঝির বোর্ডে খেয়াও দিছে, ওনারে পাইছি। উনি পাওয়ার পর উনি আমাকে নিয়ে এসে কইছে আর হ্যাঁ, উনি কইছে না কো আমরা কোনো প্রশাসনিকভাবে কোনো হেল্প পাইনি, কারো দ্বারা কোনো হেল্প পাইনি।
সহযোগিতা প্রশাসনিকভাবে বা কোনো।
তাই আলমগীর মাঝি একটা কথা কইছে যে অগরে পাইছি, এখন আর কোনো খেওয়া পাবো না, জাল টান আমরা চলে যাব। পরে উনি আল্লাহর আমাদের জালটা নিয়ে পড়ছে, উনি আর তার সময় করে না আমাকে রাখে।